নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ থাকছে বৃষ্টি, কোন কোন জায়গায় থাকছে, বজ্রঝড় কতটা পরিমাণে থাকতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এর সাথে যে নিম্নচাপটি রয়েছে সেটি কিন্তু ক্রমশ আরও শক্তি বাড়িয়ে এখন অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কাছ থেকে কোন মায়ানমারের দিকে কিন্তু চলে যাচ্ছে আবারও। তবে তার আগে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। কতটা বৃষ্টিপাত থাকছে, কতটা প্রভাব পড়ছে আমাদের দক্ষিণবঙ্গে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে বহু জায়গাতে, কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, কোন কোন জায়গায় কমেছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে কিন্তু দক্ষিণবঙ্গের আপডেটে আজ কিন্তু বৃষ্টি থাকছে প্রতিটা জেলাতেই, হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা, কোনো কোনো জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু সম্ভব রয়েছে। এপাশে ঝাড়গ্রাম, পুরুলিয়ার দিকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু আজ থেকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, কিছু কিছু জায়গায় কাল থাকবে, কিছু কিছু জায়গায় পরশুদিন থাকবে এবং বারো তারিখের পর থেকে কিন্তু সব জায়গাতেই বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি থাকছে এবং সতর্কতাও কিন্তু থাকছে। তবে এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন আগামী চব্বিশ ঘন্টায় না থাকলেও তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি নেমে আসবে আগামী তিন দিনের মধ্যে, অর্থাৎ একটু তাপমাত্রা কিন্তু কমবে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই। এবং এখানে কিন্তু আমরা যদি সতর্কতা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু সতর্কতা থাকছে ঝাড়গ্রাম, এপাশে পুরুলিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলির মধ্যে কিন্তু সতর্কতা থাকছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং আগামীকাল থাকছে সতর্কতা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং এপাশে পুরুলিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম ও আর কোনো জায়গায় কিন্তু নেই। অর্থাৎ আগামীকাল কিন্তু এই জেলাগুলির মধ্যে থাকছে সতর্কতা। এবং এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে এগারো তারিখের দিকে যে সতর্কতা থাকছে সেটা কিন্তু থাকছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এবং তার সাথে পুরুলিয়া ও এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এপাশে নদিয়া, নদিয়াতে থাকছে না। অর্থাৎ এই জেলাগুলির মধ্যে কিন্তু এগারো তারিখ থাকছে সতর্কতা। এবং বারো তারিখ কিন্তু প্রতিটা জেলাতেই সতর্কতা থাকছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তাপমাত্রা কিন্তু নামছে আগামী তিন দিনের মধ্যে, যেটা বর্তমানে বলা হয়েছে আলিপুরের তরফ থেকে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, দেখে নেব উত্তরবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের প্রায় প্রতিটা জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কোনো কোনো জেলাতে কিছু কিছু জায়গায় থাকছে, কোনো কোনো জেলাতে কিন্তু অনেকগুলি জায়গা নিয়ে হতে পারে বৃষ্টির সম্ভাবনা, অথবা অনেকটা জায়গা নিয়ে কিন্তু হতে পারে বৃষ্টির সম্ভাবনা। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু নামবে, যেটা দু থেকে তিন ডিগ্রি নামবে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে। এবং এপাশে সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা এক থেকে দু জায়গাতে থাকবে। এবং আগামীকালও কিন্তু দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা এক থেকে দু জায়গাতে, কিছু কিছু জেলায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি উইন্ডির আপডেট, সরি মৌসম ভবনের আপডেটে। তো আর কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন কিছু বলা হয়নি, কোনো সতর্কতা কিন্তু জারি নেই, তবে সতর্কতা কিন্তু জারি হবে, আরও কিন্তু আপডেটে পরিবর্তন আসবে। তো বর্তমানে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না।